সো হ্যালো গাইজ, আজকে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। এটা কোনো রোস্ট ভিডিও, কোনো মিনি ব্লগ হচ্ছে না, এটা জাস্ট একটা বার্তা। মানে নিচে যে বউটাকে দেখতে পাচ্ছ তার অবস্থা দেখো, কীভাবে রিলস বানাচ্ছে উলঙ্গ অবস্থায়, মানে রিলস বানাচ্ছে উলঙ্গ অবস্থা তো না, মানে ওরকমই ধরে নাও, কারণ এদের কোনো ড্রেস ফ্রেস মনে হয় বাড়িতে কেউ কিছু নাই। মানে যেভাবে রিলস বানাচ্ছে, মানে রিলস ভাইরাল হওয়ার জন্য কী না করে, মানে শরীরে কাপড় পর্যন্ত খুলে দিয়ে রিলস বানাচ্ছে। দেখো কি অবস্থা। এই সব বলার জন্যই তোমাদের সামনে আসলাম একটা ভিডিও নিয়ে। তো দেখো কি অবস্থা হয়ে ভিডিওটা বানাচ্ছে। আর এদের তো বাড়িতে হয়তো কোনো মান সম্মান বলতে কোনো জিনিসই নেই, না আছে শ্বশুর শাশুড়ি, না আছে ওর স্বামী, না আছে বাড়ির মা বাবা, কাউকে হয়তো দেখে না। যেভাবে ভিডিও বানাচ্ছে, মানে এই ফেসবুক খুললে পরেই, রিলস দেখলে পরেই টপ এগুলো চলে আসতেছে। মানে এগুলো থেকে আপনারা বঞ্চিত থাকুন আর এই ভিডিও করা বারণ করুন। এইসব ভিডিও হয়তো আপনাদের বাড়িতে বাচ্চারা থাকতে পারে, তারা অবশ্যই রিলস দেখে। তো হঠাৎ করে এগুলো এসে গেলে পরে কেমন দেখায়, ওর জন্য এই ভিডিওটা আমি নিয়ে আসলাম তোমাদের সামনে। কারণ এই ভিডিও বঞ্চিত করুন, এই ভিডিও করা বারণ করুন। হ্যাঁ, ভালোভাবে রিলস বানাক, তাতে কোনো ক্ষতি নেই, কিন্তু এইভাবে রিলস বানানো কোনো কথা? এইভাবে রিলস বানায় কী লাভটা হয় ওদের? দেখো তো কীভাবে রিলস বানাচ্ছে, এদের কোনো মান সম্মান বলতে কোনো জিনিসই নেই। এদের থেকে হয়তো আরও 10 জন শিখবে, 10 জন শিখবে, 10 জন দেখবে, 10 জনের থেকে আরও 20 জন শিখবে, হয়তো এইভাবে চলতে থাকবে। এইভাবে এগুলো যদি ভিডিও বন্ধ করা না যায়, তাহলে তো মানে দেশটা হয়তো আমাদের মনে করো ইন্ডিয়াতে একদম কোনো দামই থাকবে না। যেসব ভিডিও যেগুলো রিলস বানাচ্ছে, কোনো ভালো সমাজে একটা কথা বলা যাবে না। কি ধরনের রিলস বানাচ্ছে দেখতে পাচ্ছেন, বাপরে বাপ। এই ধরনের রিলস থেকে বঞ্চিত থাকুন। আর এই ধরনের রিলস আপনারা অবশ্যই শেয়ার করবেন না। এরা এই রিলসগুলো খুব খারাপ। তো আপনারা অবশ্যই এই রিলসগুলোকে বন্ধ করুন। কমেন্টে অবশ্যই জানাই, এই রিলস করতে বারণ করুন, কারণ এই সব রিলস দেখে হয়তো আরও 10 জন শিখবে। তো এইটাই বলার ছিল আমার। হায় রে ভগবান! আর যারা ভালো গান দিয়ে একটা রিলস বানায়, তাদের লাইক থাকবে একটা, দুটো, তিনটে, এরকম থাকে। আর এরা ভাই রিলস বানাইলে 1K, 2K, 10K, 4K, মানে 400K, মানে 100 মিলিয়ন অবধি এদের লাইক থাকে। আর যারা একটু কষ্ট মষ্ট করে ভিডিও দিন রাত খাটে, তারা একটা ভিডিও রিলস ছাড়ে, তাদের মধ্যে লাইক কয়টা আসে জানেন? একটা, দুটো, এরকম করে লাইক আসে। আর এদের যে ভিডিওগুলো শেয়ার হয়, আর এই সব ভিডিওর যে কমেন্ট আর শেয়ার, আর তোমাদের কি বলবো, তোমরা একটু সতর্ক থাকো। এইসব ভিডিও অবশ্যই শেয়ার করবেন না কেউকে, কারণ এইসব ভিডিও খুবই খারাপ। তো এটাই বলার ছিল। তো ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe, comment অবশ্যই করবেন। তো টাটা, বাই বাই, আবার দেখা।